জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। দেখো সকাল সকাল একদম ঝাড়পোছ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র হলো। আর আজকে ওয়েদারটা খুবই মানে মেঘলা মেঘলা, বেশি অল্প অল্প মানে হালকা হালকা রোদ উঠেছে। তো আমার সকালের এখনও পর্যন্ত সমস্ত কাজ বাজ শেষ হয়নি। গরু টরু বের করা, মানে গরু বের করা আর হচ্ছে উঠান বাড়িঘর ঝাড় দেওয়া, এই যে রাস্তাঘাট সব কিছু পরিষ্কার করা হলো। এখন বাসন কোসন রয়েছে, তারপরে স্নান করবো, কাপড় ধোবো, স্নান করবো, পুজো দেবো, এসব করে নেই সকাল সকাল, পরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে মঙ্গলবার, সারাদিন সাথে থাকো। কি কি শেয়ার করতে পারবো না কি জানি না, তবে যেটুকু শেয়ার করবো না কেন আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, সাথে থাকো।
দেখো এই যে কাপড় চোপড়গুলো মেলে দেওয়া হয়ে গেল। আর দেখো গরুটার কি অবস্থা, আমাকে শুধু তাকাচ্ছে, কখন খেতে দেবো কখন খেতে দেবো। খিদে পেয়েছে? দাঁড়া।
সমানে ঘুরে দেখতে।
তো দেখো এই যে সোনামাকে খাওয়ানো দাওয়ানো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমার কোলের মধ্যেই ঘুমিয়ে পড়ছে, আবার ওষুধ খাওয়ানো হয়ে গেছে। তো আমি এখন একটু কোলে নিয়ে আছি যাতে সোনামা আমার উল্টি না করে, তারপরে শুয়ে দেবো, তাই না? কিন্তু আমার সোনা পাখি ঘুমিয়ে পড়ছে আবার। রাত্রে আজকেও ঠিক মতো ঘুমায়নি, একদম ভোর রাত্রে ঘুমিয়েছিল, তার জন্যই এই যে এখন ঘুম ঘুম করছে। তো দেখতেই পেলে সকালবেলা কত রান্না বাড়া হয়ে গেল। কারোর জন্য রুটি, কেউ ভাত ভাজা, কেউ ভাত, কেউ গোলা রুটি, এই হলো ব্যাপার। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে সোনামাকে উঠালাম, খাওয়ালাম, থেরাপি ওষুধ সব কিছু হলো। এখন এই যে সোনামাকে শুইয়ে দেবো, গিয়ে আবার দুপুরে রান্না করতে হবে। আর আকাশটা আজকে খুবই খারাপ, বৃষ্টি হবে নাকি জানি না, খুবই খারাপ। তো চল পরে কথা হচ্ছে আবার। তো দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল আমার। আমি সোনামাকে খেয়ে দিয়ে, সোনামাকে খাইয়ে দিয়ে শুয়ে রেখেছি। সোনামা ঘুমিয়ে পড়েছে। দেখতে পাচ্ছ ওগুলো কি? একদম এক গাবলা কুল সকাল সকাল পিয়ালি আমাকে এনে দিয়েছে, পিয়ালি আর পিয়ালির ভাই। তো আজকে কুল মাখা হবে।
তো দেখো এই যে কুল মাখা করে নিলাম, কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। দারুণ সেন্ট। আমার সোনামানি ওই দেখতে পাচ্ছ, ওই যেটা ঘুমিয়ে উঠছে, ঘুম থেকে উঠলো এখনই। আর এদিকে আমার রান্না বাড়া শেষ, আর আমি একটু কুল মাখা করে নিলাম, তোমরা কে কে খাবে চলে আসো। তো আমার যাকে ছেড়ে তো আমি খাই না টক জাতীয় জিনিস কোনো কিছুই। কালকে ছ্যাঁকা খাইয়েছিলাম রাত্রিবেলা। দেখো কুল মাখা খাওয়া হলো, এদিকে কাপড়গুলো শুকিয়ে গেছে যেগুলো সেগুলো নিয়ে যাচ্ছি। এখন সোনামাকে তুলতে হবে, সোনামাকে ফ্রেশ করাতে হবে, একটু খাওয়াতে হবে। কি কাকে খুঁজতেছো? তো আজকে হচ্ছে বুধবার সন্ধ্যাবেলা। কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, লাস্টে ভিডিও ক্লিপটা দেখতেই পারলে যে সোনামা কীরকম করে কান্না করছিল। সোনামাকে সামলাতে সামলাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে কি আর বলবো, এই ভিডিও এডিট করা হয়নি, ভিডিও শেষও করা হয়নি। তো যাই হোক, কি আর বলবো, কালকের থেকে দেখতেই পাচ্ছ যে পিয়াদি একটা ভিডিও ছেড়েছে, অনেকেই জানো অনেকেই জানো না। তো যারা যারা জানো না, আমার ভিডিও থ্রুতে যদি জেনে থাকো তাহলে একটা কথাই বলবো, তোমরা অনেকেই বলছো, আমি আজকে যে বিকেলে ভিডিওটা দিয়েছিলাম, অনেকেই বলছো যে তোমরা বুঝতে পারছো না কিভাবে টাকা পাঠাবে। তো কিউআর কোড আছে, অনলাইনে যে পেমেন্ট হয় ফোনপে বা গুগল পে, কিউআর কোড যারা কিনা মানে যারা অনলাইনে লেনদেন করে তাদেরকে বললেই দিবে, তোমাদের সাধ্য মতো তোমরা দিতে পারো। আর পিয়াদির চ্যানেলে তোমরা যদি যাও তাহলে সেখানে ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু দেওয়া আছে, তাহলে আমি কমিউনিটি পোস্টে এখনই দিয়ে দিব। তো এভাবেই দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া তো আর আমরা বাড়িতে গিয়ে দিতে পারবো না, যেহেতু দূরে আছি আমরা একটু। আমি বেশি দূরে না, কিন্তু তবুও তো এই সোনামাকে নিয়ে আমি কি করে যাব। যাওয়ার খুবই ইচ্ছা করছে যে আয়ুষ সোনাকে একটু দেখে আসি, একটু আশীর্বাদ করে আসি কাছ থেকে। তো একটা কথাই বলবো, তোমরা সবাই পাশে থাকো, হাত জোর করে আবার অনুরোধ করছি, আয়ুষ সোনার পাশে থাকো, পিয়াদির পাশে থাকো। আয়ুষ সোনাকে সুস্থ করে আমরা যাতে পিয়াদির কোলে দিতে পারি, সুস্থ আয়ুষ সোনাকে দিতে পারি। অনেক বড় রোগের সাথে লড়াই করছে ছোট্ট ছেলেটা, 6 বছর বয়স মাত্র। আজকে আমার সোনামা যদি ভালো থাকতো, আয়ুষ সোনার মতোই দৌড়াদৌড়ি খেলাধুলা করতো, কোনো এমনিতে আয়ুষ সোনা সব কিছুই ভালো, তোমরা ভিডিও, পিয়াদির ভিডিও দেখলেই বুঝতে পারবে। কেউ যদি না পারছো তাহলে ইউটিউবে এপি ব্লগস সার্চ করে দেখো, অনেক বড় ইউটিউবার, কোচবিহারে বাড়ি। তো একটা কথাই বলবো, সবাই পাশে থাকো, আমিও আছি, আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি, এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি সব জায়গায় শেয়ার করে। আর তোমরা তোমাদের ছোট হোক বড় হোক যারাই দেখছো না কেন চ্যানেল থেকে, তোমরা নিজের চ্যানেলে সেই পিয়াদির ভিডিওটাকে শেয়ার করো। সবাই একটু হলেও ভিডিও বানিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে জানিয়ে দাও যারা যারা জানে না। তো অনেক উপকার হবে এই ভিডিওটা যদি সবার কাছে যায়, সবাই জানতে পারবে A to Z কী হয়েছে আয়ুষ সোনার, কতগুলো টাকার দরকার, 70-80 লাখ টাকার দরকার। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এতগুলো টাকা জমা করা কোনো সম্ভব নয়, তাই না? তো তাই বলছি, হাত জোর করে বলছি, আবার আয়ুষ সোনার জন্য প্রার্থনা করছি। আমিও ভিক্ষে চাইছি তোমাদের কাছে। জানি অনেকেই এখনও, জানি অনেকেই হয়তো দিয়ে দিয়েছো, আর যারা যারা জানো না এখনও পর্যন্ত, তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করো ব্যাংক অ্যাকাউন্টে অথবা কিউআর কোডে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।